আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। রাইট ফর্ম ভার্বের দুর্দান্ত একটা টেকনিক নিয়ে আজকে ক্লাসে চলে আসলাম। রাইট ফর্ম ভার্বের সমস্যা নাই এমন স্টুডেন্ট কিন্তু খুবই কম আছে। সো এই সমস্যাটার কারণটা আজকে আমরা উদ্ঘাটন করবো এবং এই সমস্যাটার সমাধান দিয়ে কীভাবে সহজে রাইট ফর্ম ভার্ব অ্যান্সার করা যায় সেই টেকনিকটা আজকে ক্লাসে আমরা শিখবো। তো চলো আমরা রাইট ফর্ম ভার্বে চলে যাই। আমরা যারা এইচএসসি এসএসসি পরীক্ষার্থী আছে আমাদের সবার কিন্তু রাইট ফর্ম ভার্ব পরীক্ষা আছে। সো দেখো, রাইট ফর্ম ভার্ব করার আগে আমরা দুইটা কথা একটু মনে রাখবো। কয়টা কথা? দুইটা কথা। এক নম্বর কথা হচ্ছে রাইট ফর্ম ভার্বটা কোন টেন্সে আছে সেটা আমরা একটু বুঝবো। That means আমাদের রাইট ফর্ম ভার্বের জন্য একটা প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজটা আমরা আমরা একটু ভালো করে পড়বো, পড়ে দেখবো যে এই প্যাসেজটা অ্যাকচুয়ালি কোন টেন্সে লেখা আছে, সেটা প্রেজেন্ট টেন্সে লেখা আছে নাকি পাস্ট টেন্সে লেখা আছে। সাধারণত এই দুইটা টেন্সে থেকে একটা টেন্সে থাকবে। আমাদের যদি প্যাসেজটা প্রেজেন্ট টেন্সে লেখা থাকে তাহলে তুমি চোখ বন্ধ করে উত্তরগুলো খালি প্রেজেন্ট টেন্সে বসাবা, আর প্যাসেজটা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে চোখ বন্ধ করে উত্তরগুলো শুধু পাস্ট টেন্সে বসাবা। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করি, আমরা রাইট ফর্ম ভার্ব ক্ষেত্রে করার ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্ট একটা অ্যান্সার আমরা প্রেজেন্ট টেন্সে করি আর একটা অ্যান্সার আমরা পাস্ট টেন্সে করি। সো প্রেজেন্ট টেন্স আর পাস্ট টেন্সকে আমরা একসাথে করার কারণে আমাদের কিন্তু ম্যাক্সিমাম উত্তরগুলো ভুল যায়। সো এখন থেকে একটা কনফিউজ ক্লিয়ার হবা যখন রাইট ফর্ম ভার্ব প্র্যাকটিস করবা। সর্বপ্রথম কাজ হচ্ছে তুমি টেন্স ফাইন্ড আউট করবা। যদি সেটা প্রেজেন্ট টেন্সে পাও উত্তরগুলো প্রেজেন্ট টেন্সে লিখবা, পাস্ট টেন্স নামক টেন্সটাকে ভুলে যাবা। আর যদি পাস্ট টেন্সে পাও তাহলে উত্তরগুলো পাস্ট টেন্সে লিখবা, প্রেজেন্ট টেন্স নামক টেন্সটাকে একদম টোটালি ভুলে যাবা। ক্লিয়ার? আর দুই নম্বর কথা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট জিনিসটা একটু বুঝবা যে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হয়ে যায়, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হয়ে যায়। এই কথা দুইটা কথা যদি তুমি মেনে চলতে পারো ইনশাআল্লাহ আজকের পর থেকে রাইট ফর্ম ভার্ব পাবা। তো চলো দেখো, প্রেজেন্ট টেন্সে রাইট ফর্ম ভার্ব আসলে আমরা কিভাবে অ্যান্সার করবো আর পাস্ট টেন্সে আসলে কিভাবে করবো, আমি দুইটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, এক নম্বরে যদি বি থাকে, ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে প্রেজেন্ট টেন্স হলে আমরা কি বসাবো, এম is আর বসাবো। আর পাস্ট টেন্স হলে কি বসাবো, ওয়াজ আর বসাবো। তাহলে ব্র্যাকেটে বি লেখা আছে, যদি সেটা প্যাসটা প্রেজেন্ট টেন্স থাকে এম is আর থেকে যে কোনো একটা বসাবো। সিঙ্গুলার হলে is, plural হলে আর, পাস্ট টেন্স হলে সিঙ্গুলার হলে ওয়াজ, প্লুরাল হলে ওয়ার। ক্লিয়ার? এখানে দু একটা এক্সাম্পল দেখো, ক্রিকেট, ক্রিকেট প্রেজেন্ট টেন্স এবং সিঙ্গুলার, তাহলে আমরা ইজ, দে এখানে প্লুরাল, এবং এখানে দেখো লাস্ট উইক পাস্ট টেন্স, তাহলে আমরা এখানে দের পরে ওয়ার বসাবো, পাস্ট টেন্সে ওয়ার। ক্লিয়ার? এবার দেখো আমরা এই এই যে দুই নম্বর রুলসটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের প্রেজেন্ট টেন্সে যদি প্যাসেজে রাইট ফর্ম ভার্ব আসে আমরা মিনিমাম সেখান থেকে দশটার ভিতরে মিনিমাম পাঁচটা ছটা অ্যান্সার পাবো মিনিমাম। যদি আমরা এই দুই নম্বর রুলসটা বুঝি তাহলে দুই নম্বর রুলসটার কথার জন্য আমরা দুইটা কথা মনে রাখবো। কয়টা কথা মনে রাখবো? দুইটা কথা। এক নম্বর কথা, এক নম্বর কথা সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বাই এস যুক্ত হবে। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের শেষে কি হবে, এস বাই এস যুক্ত হবে। আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয় তাহলে আর এস বাই এস না হয়ে যে ভার্বটা আছে সেটা সরাসরি বসে যাবে। ক্লিয়ার? দুইটা কথা। আর আবার একবার বলি, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে যে ভার্বটা আমি বসাবো ওই ভার্বের সাথে এস বাই এস যুক্ত করব। আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার না হয় তাহলে আমরা এস বা এস যুক্ত করবো না। এখন কথা হচ্ছে আমি সিঙ্গুলার বুঝবো কি করে আর না হলে বুঝবো কি করে? দেখো এই দেখে খেয়াল করো, এই যে চারটা জিনিস দেখো আমি লিখে রাখছি, he she it singular noun, এই চারটা জিনিস সাবজেক্টের স্থানে থাকলে এবং সেটা যদি প্রেজেন্ট টেন্সের প্যাসেজ হয় তাহলে আমরা এস বা এস যুক্ত করবো, আর এই চারটা জিনিস না থাকলে এস বা এস যুক্ত করবো না। ক্লিয়ার? দেখো এক্সাম্পল দেখো, এখানে দেখো ঢাকা, ঢাকা কি এখানে সিঙ্গুলার নাউন না? ঢাকা কি একটা শহরের নাম, সিঙ্গুলার নাউন, তাহলে আমরা এখানে কি করবো? একটা এস যোগ করবো। ইট দেখো, ইট আছে না এদের ভিতরে, এই যে ইট আছে, ইট, ইট, তাহলে আমরা এখানে কি করবো? একটা এস যোগ করবো। হি আছে, হি আছে না, এই, এই যে হি আছে, তাহলে আমরা এখানে এস যোগ করবো। The prosperity দেখো প্রিপোজিশনের আগে সাবজেক্ট থাকে, তাহলে প্রিপোজিশনের আগে এখানে কি আছে? প্রসপারিটি আছে, তাহলে প্রসপারিটি সিঙ্গুলার, তাহলে আমরা এখানে একটা এস যোগ করবো। এবার এইগুলো দেখো, এখানে দেখো there are many students, many students of our country, আমাদের দেশের বেশিরভাগ শিক্ষার্থী, তাহলে মেনি স্টুডেন্ট কি সিঙ্গুলার না প্লুরাল? নিশ্চয় প্লুরাল। মেনি স্টুডেন্টস অনেকগুলো শিক্ষার্থী, তাহলে যেহেতু অনেকগুলো শিক্ষার্থী আমরা ভার্ব এখানে ভার্বের জায়গায় যেটা থাকবে সেটা বসায় দেবো। এখন যদি এখানে মেনি স্টুডেন্টের জায়গায় এখানে শুধু স্টুডেন্ট থাকতো তাহলে আমরা কি করতাম? এর সাথে একটা এস যোগ করতাম। যেহেতু এটা প্লুরাল এসটা যুক্ত হবে না, যেটাই থাকবে সেটাই বসে যাবে। পরেরটা দেখো উই, উই কি এদের ভিতরে আছে? উই এদের ভিতরে নাই, যেহেতু নাই তাহলে ভার্ব যেটা আছে সেটা এখানে কি হবে? লিড, লিডের জায়গায় বসে যাবে। এখানে দের কথা দেখো, দে, দে কি এদের ভিতরে আছে? দে এদের ভিতরে নাই, যেহেতু নাই তাহলে লিড লিডের জায়গায় বসে যাবে, আর এই সাফা সাফার জায়গায় বসে যাবে, কারণ তোমরা জানো অ্যান্ডের আগে যে ভার হয় অ্যান্ডের পরে সেম ভার হয়। এখানে দেখো রিভার, রিভার কি সিঙ্গুলার না প্লুরাল? এখানে দেখো এস আছে, রিভার্স প্লুরাল, যেহেতু প্লুরাল তাহলে আমরা এখানে যে অরিজিনাল, অরিজিনাল ভার্বটা এখানে বসে যাবে। তাহলে কি বললাম, সাবজেক্ট যদি এই চারটা হয় তাহলে এস বা এস যুক্ত করবো, আর এই চারটার বাইরে গেলে এস বা এস যুক্ত না করে যেটা থাকবে সেটাকে আমরা বসে দেবো। Clear? Present tense clear. Past tense দেখো, কথা হচ্ছে পাস্ট টেন্স বুঝবে কি করে? পাস্ট টেন্স বোঝার জন্য দেখো আমি কয়েকটা সাইন লিখে রাখছি এখানে, yesterday, ago, once upon a time, time once, one day, before, last day, last week, like ইত্যাদি ইত্যাদি। একটু স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মেরে এগুলো একটু মুখস্থ করো। যদি এইটা তুমি সেন্টেন্সের প্রথমে বা সেন্টেন্সের মধ্যে পাও তুমি শিওর থাকবে এটা পাস্ট টেন্স। আর পাস্ট টেন্স মানে উত্তর কি হবে? Past tense. তুমি প্রেজেন্ট টেন্স নামকটাকে ওইটাকে কবর দিয়ে দিবা, কবর রচিত হবে। কি হবে? কবর। তুমি প্রেজেন্ট টেন্সটাকে মাথায় নিয়ে আসবে না, শুধু উত্তরগুলো পাস্ট টেন্সে বসাবো। ভাই বিশ্বাস করো তুমি মিনিমাম পাঁচটা উত্তর করতে পারবা। আর যদি প্রেজেন্ট আর পাস্টটাকে একসাথে কম্বিনেশন করো তোমার উত্তর দুইটা হবে কিনা তাও সন্দেহ। আসো উত্তর করো। দেখো ইন the last summer, এই যে লাস্ট শব্দটা থাকা মানে কি পাস্ট টেন্স, আমরা কি করবো? গেটের পাস্ট টেন্স গট করে দেবো। পরেরটা আছে এই যে ওয়ান্স আছে, ওয়ান্স থাকা মানে কি আন্ডারস্ট্যান্ডের পাস্ট টেন্স আন্ডারস্টুড করে দেবো। পরেরটা আসো ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সাল, অনেক আগের কথা। তাহলে ডিক্লেয়ারের জায়গায় কি দেবো? ডিক্লেয়ারেড দিয়ে দেবো। এখানে দেখো এই যে কি আছে, ওয়ান্স আছে পাস্ট টেন্স, তাহলে ডু এর পাস্ট টেন্স কি হবে? ডিড হবে। এটা দেখো ওয়ান্স আছে, ওয়ান্স, ওয়ান্স থাকলে তাহলে এখানে কি হবে? দেওয়ার জায়গায় লিভড হবে। তাহলে মনে থাকবে না প্যাসেজ পাস্ট টেন্স থাকলে উত্তর কি করবো? পাস্ট টেন্সে করবো। প্যাসেজ প্রেজেন্ট টেন্স থাকলে উত্তর কি করবো? প্রেজেন্ট টেন্সে করবো। আর প্যাসেজ প্রেজেন্ট টেন্স থাকলে উত্তর কয়ভাবে হবে? দুইভাবে, হয় এস বাই যুক্ত হবে নাহলে এস বাই যুক্ত হবে না। এই নিয়ম দিয়ে তুমি ইনশাল্লাহ আজকের পর থেকে দেখবা দশটার ভিতরে মিনিমাম তুমি পাঁচটার উত্তর করতে পারছো। বিশ্বাস না করলে এখন প্র্যাকটিস করো, এখনই তুমি উত্তর পাবা, না হলে কমেন্ট বক্সে তুমি এসে বলে দেবা। আশা করি তোমাদের এটা উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে ক্লাসটা অবশ্যই কিন্তু শেয়ার করবা, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবা এবং সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথে থাকবা। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের গুড একটা প্রিপারেশন হবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।